একসঙ্গে আজকে নতুন মুখ্য সচিব এবং নতুন ডিজি পাচ্ছে রাজ্য, এবং যিনি নতুন ডিজি হচ্ছেন তার বিষয়ে আগেও অনেক অভিযোগ ছিল, আপনারাও বারবার সুর চড়িয়েছেন তার বিষয়ে, কি বলবেন?
আমরা আশা করব যে দুজন মুখ্য প্রশাসক যারা দায়িত্ব পেয়েছেন, নূতন বছরে নূতনভাবে শুরু হোক, মানুষের জন্য অভিযোগের সুযোগ না থাকে, প্রশাসন পুলিশ মানে যাতে সুশাসনে পরিণত হয় আর যেন হাহাকার করতে কাউকে না হয়। আমি তাদেরকে শুভেচ্ছা জানাই তাদের সফল কার্যকালের জন্য।
দু হাজার চব্বিশে কি প্রশাসনিকভাবে এর মাধ্যমে ঘরটা কিছুটা গুছিয়ে নিচ্ছে তৃণমূল?
দেখুন, ঘর গুছানো তো আছেই, ঘরই নেই এখন ঘর গুছাবে, ঘর ভেঙে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে কারোর উপরে বিশ্বাস নেই, কারণ নিজের উপরে বিশ্বাস নেই। আর যে সিস্টেম শুরু করেছেন মমতা ব্যানার্জির অরাজকতা, সেখানে কোনো যোগ্য অফিসারও কোনো ভালো কাজ করতে পারবে না, করতে দেওয়া হবে না। ওনার যে মনমর্জি, যে স্বৈরতন্ত্র, তাতে কেউ কাজ করতে পারবে না।
আইএনডিআইএ জোটের ক্ষেত্রে একটা প্রসঙ্গ তুলে আনছি, সেটা হচ্ছে তৃণমূলের সাথে যদি কংগ্রেস জোট করে সেক্ষেত্রে পরোক্ষ জোটে কংগ্রেসের সঙ্গে সিপিএম যাবে না, এমনটা বলছেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সিপিএম এর।
দেখুন, এগুলো সবই মানুষকে ভ্রমিত করার জন্য। কি করবেন ওনারা ঠিক করুন, জোট হবে কি না, কবে হবে, কে কটা সিট পাবে, কোন সিটটা পাবে, এই করে মানুষকে ভুলভুলাই রেখেছেন। আমি বলছি neither right nor left, go straight B J P. আগামী দিনে মোদি আসছেন, বিজেপি সরকার হবে। পশ্চিমবাংলার মানুষ যদি উন্নয়ন চান বা যে কাজগুলো অসম্পূর্ণ আছে মোদির এখনও, এখান থেকে মানুষকে বঞ্চিত রাখা হয়, সেগুলো যদি সম্পূর্ণ করতে হয় তাহলে মোদিকেই সুযোগ দিতে হবে, কারণ অন্য কোনো বিকল্প নাই।
আচ্ছা, ব্যারাকপুর শিল্পাঞ্চলে একটা বিবাদ বিগত কদিন ধরে খুব স্পষ্ট হচ্ছে, সেটা হচ্ছে এক ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং আর হচ্ছে জগদ্দলের যিনি বিধায়ক সোমনাথ শ্যাম, তাদের মধ্যে একটা বিবাদ চলছে, এমন জায়গায় পৌঁছেছে তৃণমূলের রাজ্য সভাপতিকে ওনাদের মধ্যে মিটমাট করাতে শনিবার বৈঠকে বসতে হচ্ছে।
দেখুন, টিএমসিতে গণ্ডগোল ঝগড়া কিছু নেই। আমি দেখেছি এসপি, ওখানকার ওসি টিএমসি ঝগড়া মেটাবার জন্য মিটিং করেন। আমাদের মেদিনীপুরে হয়েছে, এমএলএর বাড়িতে সমঝোতার জন্য ওসি বসলেন সবাইকে নিয়ে, এমন গণ্ডগোল তার বাড়ি ভেঙে দিয়ে চলে গেল পার্টির লোকেরা। এখানে তো আরও স্তরে। আর ব্যারাকপুরে ঝগড়া কবে ছিল না? অর্জুন সিং যখন টিএমসিতে ছিলেন তখনও তার সঙ্গে বাকিদের ঝগড়া ছিল। আমাদের পার্টিতে আসার পরে পুলিশ আর টিএমসির লোকেরা মিলে তার সঙ্গে মারপিট ঝগড়া করতো। উনি ফিরে যাওয়ার পরে সে একই জিনিস চলেছে। সেজন্য এর কোনো সমাধান নেই, এটাই চলবে আর এটাই রাজনীতি টিএমসির।
গতকাল সুকান্ত মজুমদারের একটা বক্তব্য, সেটাতে তিনি বলছেন যে দলীয় আমাদের দলে যদি কেউ উপরে উঠে যেতে চায় তাকে পা ধরে নিচে নামানো হয়। কোথাও কি সেটা তাৎপর্যপূর্ণ? কেননা আপনাদের দলীয় অনুশাসনের কথা আপনারা বলেন, কিন্তু সেটা কি কাউকে কটাক্ষ করে বলা?
জানি না আমি কী পরিপ্রেক্ষিতে বলেছেন। পশ্চিম আমাদের ভারতীয় জনতা পার্টি একটা পার্টি যেখানে বুথ থেকে সর্বভারতীয় সভাপতি হওয়া যায়। মাননীয় গডকরিজি, মাননীয় অমিত ভাই, এদেরকে আমরা দেখছি, নাড্ডাজি, এরা খুব নিচের থেকে উঠেছেন, তারা ওই সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন এবং সফলতার সঙ্গে কাজ করছেন। যার মধ্যে যে যোগ্যতা আছে সেটাকে পূর্ণ বিকশিত হওয়ার আর কাজ করার সুযোগ দেওয়া হয়। তো সেই জন্য উনি কী বলতে চেয়েছেন আমার জানা নেই ঠিক ব্যাপারটা।